ধরো বন্ধু আমার কে ধরো বন্ধু আমার কে নাই অল্প বয়সে প্রীতি করিয়া হয়ে গেল জীবনের শেষ গেল জীবনের গেল জীবনের নিথু নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে ধরো বন্ধু আমার কেহ নাই ধরো বন্ধু আমারকে হো না তোলো বন্ধু কেহ নাই চো ধুতি খানি পরিতে না জানি না জানি বান্ধিতে কেশ না জানি বান্ধিতে কেষ না জানি বান্ধিতে কেশ নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে ধরো বন্ধু আমার কেহ নাই ধরো বন্ধু আমার কেহ নাই তলো বন্ধু আমার কেহ নাই প্রেমের মুরালি যাতে নাহি জানি নাহি পারি বান্ধিতে সু প্রেমের ৰমৰালিবা যাতে নাহি জানি নাহি পারিবা বান্ধিতে সু না পারিবা বান্ধিতে সুৰ না পারিব বান্ধিতে সু নিথু পাথারে নেমেছি বন্ধুরে রে ধরো বন্ধু আমার কে ধরো বন্ধু আমারকে নাই ধরো বন্ধু নাই ধরো বন্ধু আমার কে না ধরো বন্ধু আমার কে না